ইন্ট্রো স্লাইড, মন ছাওয়া শুরু। আপনি যদি জানতেন আল্লাহ আমাদের জন্য এক একটা ফলের ভেতর রেখেছেন শিফা, সুস্থতার চাবিকাঠি, তাহলে আপনি হয়তো ফলের দিকে ওষুধের চেয়ে বেশি তাকাতেন। আজ জানুন সেই এক ফলের গল্প, যেটি শুধু মুখে নয়, হৃদয়ও জায়গা করে নেয়। হ্যাঁ, বলছি এমন একটা ফলের নাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। প্রশ্ন এক। শুরুতে রোজকার দুশ্চিন্তা, দূষণ আর দুর্বলতা, এই তিনটের সঙ্গে কি আমরা প্রতিদিন লড়ি না? কিন্তু আল্লাহ এমন একটি ফল দিয়েছেন যেটি খেলে শরীর নিজেই লড়তে শেখে। প্রশ্ন, বলুন তো কোন ফল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? এ কাঁঠাল, বি আম, সি পেয়ারা, ডি বেল। পাঁচ সেকেন্ড সময়। সঠিক উত্তর বি আম। হ্যাঁ বন্ধুরা, ভিটামিন সিতে ভরপুর এই ফলটি আমাদের শেখায় প্রাকৃতিক শক্তি ও আত্মবিশ্বাস কিভাবে অর্জন করা যায়। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে পরে আমাদের ভিডিও সবার আগে আপনি দেখতে পান। বেল একটি সহজ কিন্তু অলৌকিক ফল। গ্রামের গাছের নিচে পড়ে থাকা এই ফল হয়তো শহরের মানুষের কাছে তেমন পরিচিত নয়, কিন্তু এই ফলের ভেতরে লুকিয়ে আছে হাজারো গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ কেউ জানে না কোন বস্তু আল্লাহর পক্ষ থেকে শেফা বা চিকিৎসা হিসেবে এসেছে। চলো আজকে জানি বেলফল নিয়ে কিছু চমৎকার প্রশ্ন উত্তরের মাধ্যমে। মন দিয়ে শুনো, জানো আর শেয়ার করো। প্রশ্ন এক, বেলফল মূলত কোন রোগের জন্য সবচেয়ে উপকারী? এ হৃদরোগ, বি আমাশয় ও পেটের রোগ, সি চোখের সমস্যা, ডি দাঁতের সমস্যা। এখানে আপনার হাতে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তর হল বি আমাশয় ও পেটের রোগ। হ্যাঁ বন্ধুরা, এই বেল ফলের ভেতরে রয়েছে ট্যানিন ও অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান, যা পেটের সমস্যা, ডায়রিয়া, বদহজম দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো? যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন।